Bangla YouTuber dada চ্যানেলে স্বাগত করছি। ইউটিউবে আপনারা যখন কাজ করেন, আপনারা যখন একজন সফল ক্রিয়েটার হতে চান, এই তিনটা ভুল আছে, এই তিনটা ভুল আপনারা কোনোদিনও করতে চাবেন না। যদি আপনাদের চ্যানেল মনিটাইজ না থাকে, যদি আপনারা ইউটিউবে অনেকদিন ধরে সাকসেস পেতে চান, তো আপনাকে এই তিনটা ভুল একদম করা যাবে না। ফার্স্ট, আপনি যদি 6 মাস অথবা 8 মাস অথবা 1 বছরে আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি যদি চ্যানেলে কাজ করছেন, তাহলে আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে আমি চ্যানেল ছাড়বো না। মানে হচ্ছে আপনার 1 বছরের অভিজ্ঞতা হয়ে গিয়েছে, আপনি চ্যানেলে কাজ করতে থাকবেন। যারা প্রথমত অভিজ্ঞতা নেয় না, তাদের পক্ষে কোনোদিনও এটা সহজ হয় না কি আমি সাকসেস পাবো কি পাবো না। যারা এক্সপিরিয়েন্স নেয়, যারা অভিজ্ঞতা নেয়, যারা করতে করতে শেখে, তারা 100% সাকসেস পায়। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ইউটিউবে সাকসেস পেতে চায়, সর্বপ্রথম তাদের ভাবতে হবে আমার প্রথমত চাহে ভিডিও ক্রিয়েশন হোক, চাহে ক্যামেরা কোয়ালিটি হোক, চাহে কথা বলার ধরন হোক, চাহে এডিটিং হোক, চাহে থাম্বনেল হোক, চাহে টাইটেল হোক, চাহে ডিসক্রিপশন হোক, যেটাই হোক, আমার প্রথমত ভুল হবে এবং সবারই সেটা প্রথমত ভুল হয়। আর পারফেকশন কোনোদিনও খুঁজতে যাবেন না। স্টার্টিং টাইমে আপনারা যদি পারফেক্ট অথবা পারফেক্ট ভিডিও বলতে আপনারা যদি পারফেক্ট সব কিছু করতে চান, তাহলে আপনার দ্বারা ইউটিউব সম্ভব হবে না। কেন হবে না আমি সেটা বলে দিচ্ছি। পারফেকশন তারাই খোঁজে যারা ভাবে ভাই সবাই তো বানাচ্ছে, বেস্ট লাইট সেট আপ দিয়ে ভিডিও বানাচ্ছে, ভালোভাবে ভিডিও বানাচ্ছে, হয়তো আমারও হয়ে যাবে। যখন আপনি প্র্যাকটিক্যালি কাজ করবেন তখন দেখবেন বন্ধুরা আপনার কতটা পরিশ্রম, আর আপনি যেটা ভাবেন সেটা কিন্তু কোনোদিনও হয় না ইউটিউবে। তৃতীয় কথা হচ্ছে, ইউটিউবে সাকসেস করতে গেলে আপনাকে এখানে লং টার্ম ভাবতে হবে। মানে হচ্ছে এই না যে আজকে আসলাম কালকে থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে পয়সা চলে আসবে, আজকে মেহনত করছি তো কালকে থেকে পাবো, এটা ভাবলে আপনাদের কোনোদিনও চলবে না। এখানে কন্টিনিউয়াসলি 1 বছর লাগতে পারে, আপনার 2 বছর লাগতে পারে, 3 বছর লাগতে পারে, কিন্তু আপনাকে এখানে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে, তবেই একজন আপনি কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। আগামী সময়ে কী সময় দাঁড়াবে, কী জিনিস দাঁড়াবে, কী ভুল হবে, কী জিনিস হবে, সেটা কিন্তু আপনারাও জানবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার কোনোদিনও আপনাকে সেভাবে গাইডও করতে পারবে না। যখন আমরা এতদিন ধরে কাজ করছি, চ্যানেল মনিটাইজ করেছি, আর্নিং করেছি, তো আমাদের অটোমেটিক অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গিয়েছে, অনেক কিছু জিনিস আমরা বুঝতে শিখেছি। পার্সোনালি বন্ধুরা, যখন আমরা জিনিসটা দেখি, অবজারভেশন করি, সেটা কিন্তু আলাদা জিনিস। আপনি যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন, অনেক কিছু বাধা সম্মুখীন হতে হয়। সেই বাধাগুলো যখন আপনারা কাজ করবেন তখনই বুঝবেন। চাহে আপনি ব্লগ ক্যাটাগরিতে কাজ করুন, টেকনিক্যাল চ্যানেলে কাজ করুন, এডুকেশন পারপাসে কাজ করুন, যেটাই করুন, সব জায়গায় বাধা সম্মত হবে। এই যে দেখছেন মাত্র 500 থেকে 700 টাকার এটা মাইক, এই মাইকটা কিনতে কিন্তু অনেকজনেরই 12 বেজে যাবে যে ভাই আমার কাছে তো পয়সা নেই, মাইকটা আমি কীভাবে কিনবো। অনেকের কাছে হয়তো ভালো ক্যামেরা নেই, সেই ক্যামেরাটা কিনবে, ক্যামেরায় প্রবলেম হয়ে যাবে। অনেকে সেট আপ তৈরি করতে পারবে না, অনেকে ভাবে আমার তো কিছুই নেই, সেট আপ কীভাবে। ফার্স্ট অফ অল আপনাকে স্টার্টটা করতে হবে, সেই বিগিনিং জার্নিটা করতে হবে। আজকে এই যে মোটামুটি সেট আপটা তৈরি হয়েছে, আমার এখন প্রয়োজন আরও লাইট প্রয়োজন। লাইট অলরেডি আমার কাছে টিউবলাইট অনেক আছে, 4 5 6 7 7টা আমার কাছে টিউবলাইট আছে, কিন্তু টিউবলাইট প্রপারলি কাজ করে না। একটা রিং লাইট অথবা কী বলে ওটাকে, সার্ফি লাইট, তো যেটাই হোক, তো এই লাইটের কাজ আলাদা আর আপনার টিউবলাইটের কাজ আলাদা। আমি এর আগে দেখেছেন আমাকে অনেক ব্যাকগ্রাউন্ডে আমাকে ইউজ করতে, কিন্তু বন্ধুরা কোনো ব্যাকগ্রাউন্ডে ঠিকমতো কাজ করে না। আমার সামনে যে মেগাপিক্সেল ক্যামেরা আছে সেটা হচ্ছে 16 মেগাপিক্সেল, যেটা মোটো G64 5G আমি ভিডিও শ্যুট করি। তো বন্ধুরা এখানে কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে যে সত্যি কি ক্যামেরাটা এখানে দোষারোপ, সত্যি কি লাইটিং দোষারোপ, সত্যি কি আমার কোনো কোয়ালিটি খারাপ হচ্ছে। আগে দেখবেন এটা কিন্তু দেওয়াল, এটা একদম দেওয়াল, ঠিক আছে, এটাও দেওয়াল। তো দেওয়ালের উপরে রং করা আছে, সেটার উপরে আমি কালার দিয়েছি, কিন্তু এটা আমি একদিনে শিখতে পারিনি, যদিও দেখেছি, প্র্যাকটিক্যালি দেখেছি। আমার আরও দেওয়াল আছে, সেই দেওয়ালও দেখেছি, গ্রিন স্ক্রিন আছে, ব্ল্যাক স্ক্রিন আছে, স্টিকার ওয়ালপেপার লাগানো আমার কাছে দেওয়াল আছে। কিন্তু এক এক সময় এক একটা এক্সাম্পল অথবা এক্সামিন করে অথবা আমার নিজের অভিজ্ঞতায় কাজ করে আমি বুঝেছি যে কোনটা পারফেকশন আসে, কোনটা পারফেকশন আসে। বর্তমান সময় এটা হচ্ছে সময় 3:30 থেকে 4টার সময়। এই সময়ে একদম সব জায়গায় নিরিবিলি, সব জায়গায় নিস্তব্ধ, কেউ হয়তো ঘুমাচ্ছে, কেউ কলেজে গেছে, কেউ স্কুলে গেছে, সে আসতেছে, কেউ যাচ্ছে, তো গণ্ডগোলটা একটু কম, সেজন্য আমি ভালোভাবে ভিডিও বানাচ্ছি। অথবা আপনার আমি কোনো সময় সকাল সকাল ভিডিও শ্যুট করে নিই, 7টা থেকে 7টার মধ্যে সব ভিডিও শ্যুট করে কমপ্লিট, তারপরে আমি কাজে যাই। তো বন্ধুরা এই জিনিসগুলো কিন্তু প্র্যাকটিক্যাল। আর আপনারা যখন নতুন এখানে হেলে ডুলে ইউটিউবে আসবেন তারপর তখন কিন্তু আপনারা বুঝবেন না। আপনারা হয়তো 10টা থেকে ভিডিও শ্যুট করা শুরু করে দিলেন, স্কুল আছে আপনার, কলেজ আছে, 10টা থেকে ভিডিও শ্যুট করে দিলেন, হয়তো দুপুর 2টা থেকে ভিডিও শ্যুট করে দিলেন, হয়তো খেতে বাইরে গেলেন, আড্ডা দিতে আসলেন, আড্ডা দেওয়ার পর 8টার সময় ভিডিও শ্যুট করলেন। এই সমস্ত জিনিস করলে হবে না বন্ধুরা, আপনাকে এখানে প্রপারলি টাইম মেনটেন্যান্স করতে হয়, টাইম বুঝতে হয় আমি কীভাবে ভিডিও আপলোড করব। হয়তো আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট হচ্ছে না, ভিউজ হচ্ছে না, কিন্তু বন্ধুরা সময়ের সাথে সাথে আপনারা সব কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। শুধুমাত্র ইউটিউবটাকে ধরে রাখতে হয়, আগ্রহের সাথে ধরে রাখতে হয়, জিনিসটাকে শিখতে হয়। আর লাস্ট একটা কথা বলবো, ইউটিউব কিন্তু বন্ধুরা শুরু স্টার্টিং টাইম আপনাকে পয়সা দেবে না, স্টার্টিং টাইমে আপনাকে অনেক কিছুই জিনিস এখানে ইনভেস্টমেন্ট করতে হয়। আমি কিন্তু করেছি, অলরেডি ইনভেস্টমেন্ট করেছি, আরও আমাকে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। আগামীতে হয়তো সাকসেস পাবো কি পাবো না সেটা পরের ব্যাপার, কিন্তু বন্ধুরা ধীরে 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 আমি যতটুকু পয়সা ইনকাম করেছি সেটা কিন্তু ইনভেস্টমেন্ট করছি। এখন পর্যন্ত অতটাও যে লাভ্যাংশ ইউটিউব থেকে আমি পাই সেটা কিন্তু পাইনি। এই যে দেখছেন এই সমস্ত জিনিস আমাকে নিজে কিনে তারপরে রিভিউ করতে হচ্ছে, ঠিক আছে। তো অনেক কিছু জিনিস আছে। তারপরে দেখছেন এটা 2500 টাকার মাইক। অনেক কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমি নিজে পারচেস করছি, তারপরে রিভিউ করছি, তারপরে ভিডিও বানাচ্ছি। অনেক স্ট্রাগল থাকে, টেকনিক্যাল চ্যানেলেরও স্ট্রাগল থাকে। এই যে সাজেশান দেখছেন, এটা তো অনেক কিছু থাকে। এখানেও আপনাদের কন্টেন্ট ভাবতে হয়, রেগুলার কী কন্টেন্ট আনবেন, ইউটিউবের টিপস কী দেবেন, থাম্বনেল কী হবেন, কী বানাবেন না বানাবেন, সেটা বন্ধুরা প্র্যাকটিক্যালি করতে গেলে অনেক প্রবলেম হয়। এই যে বিনা ফ্যান বিনা পাখায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এই যে মনে করুন গরমের মধ্যে পুরো গরম, ঘামে একদম জলে জল।
আগামীতে এসি বানাবো, এসি লাগাবো, যখন পয়সা হবে ইউটিউব চ্যানেল বড় হবে। আর এই রুমেই আমি আগে শ্যুট করতাম, যখন রং টং কিচ্ছু ছিল না, কুড়ে ঘর ছিল এটা। তো ধীরে ধীরে কিছু পয়সা রোজগার করে রং টং করি, তারপরে ধীরে ধীরে আজকে এই জায়গায় আসতে পেরেছি। আগামীতে আরও ভালো জায়গায় যাব। তো এটা কীভাবে হচ্ছে সম্ভব? এটা হচ্ছে সময়ের সাথে সাথে কাজ করতে করতে সময় দিয়েছি, কাজ করেছি, শিখেছি, তাই এতদূর পর্যন্ত আজকে আসতে পেরেছি। আগামীতে বন্ধুরা আরও যাব। তো বন্ধুরা, একবারে বিশাল হওয়ার চেষ্টা করবেন না, একবারে বড় ইউটিউবার হওয়ার চেষ্টা করবেন না, একবারে সব কিছু পারফেকশন করার চেষ্টা করবেন না। এই চ্যানেলে দেখুন তো প্রায় 300 ভিডিও হয়ে গেছে। আমার হিন্দি চ্যানেলে প্রায় 2000 ভিডিও প্লাস আপলোড করে দিয়েছি, আরও তো কত ভিডিও ডিলিট করে দিয়েছি। তো আমি এটা কোনোদিনও ভাবি না যে আমার কোয়ালিটি ভালো হচ্ছে না, কন্টেন্ট ভালো হচ্ছে না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না। ভাই, রেগুলার কন্টেন্ট আপলোড করা অথবা সপ্তাহে 2-4টা ভিডিও আপলোড করা, এটা কিন্তু হ্যাবিট। এই হ্যাবিটটা সবাই দিতে পারে না। এখানে 6 মাস কাজ করবেন, 2 মাস কাজ করবেন, ডিমোটিভেট হয়ে নিজেই পড়ে থাকবেন ভাই। আমি যখন বাগানে কাজ করি, চা বাগানে কাজ করে নিজেই ভাই কী বানাচ্ছি, কী কোনো পয়সা আসতেছে না, কী আসতেছে না। এই রোদে বৃষ্টি ঝড় বাতাসে যখন আমি নিজে কাজ করি, কাজ করে এসে ভিডিও বানানো অত সহজ না ভাই। সে মাইন্ডসেট, কাজের মাইন্ডসেট থেকে কেঁচো মাটি কত কী সমস্যা থেকে এখানে আবার নতুন করে রিফ্রেশ হয়ে ভিডিও বানানো অত সহজ না। তো সময়ের সাথে সাথে অনেক কিছু বুঝতে হয়, ঠিক আছে? আমি ওই জন্য কোনো সময় রাত্রে 12টা 1টাও ভিডিও বানাই, তখন ফ্রি মাইন্ডে থাকি, রিল্যাক্সে থাকি, তখন ভিডিও বানাই, নইলে একদম সকালে চলে আসি, 5টা অথবা 6টার দিকে ভিডিও শ্যুট করে শেষ করে দিই। কারণ একবার কাজে জয়েন করলে তখন কাজের মস্তিষ্ক আলাদাভাবে চলে, ইউটিউবের মস্তিষ্ক আলাদাভাবে চলে। তো বন্ধুরা, সময়ের সাথে সাথে সব কিছু শিখবেন, বুঝবেন। একদিনে যদি ভাবেন ভাই বিশাল বড় লোক হয়ে যাবো, বিশাল আম্বানি হয়ে যাবো, জীবনও পারবেন না, উন্নতি করতে জীবনও পারবেন না। আমি করে করে ঠকে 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 আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, আগামীতে আরও আসবো। পেমেন্ট আসতেছে, আমার নেক্সট পেমেন্ট আসতেছে, পেমেন্ট আসবে, তো আরও ভালো সেট আপ বানাবো, আরও অনেক কিছু বাই করার চেষ্টা করব, দেখি আগামীতে কী করতে পারি না পারি। তো এটাই বলবো, ডিমোটিভেট হবেন না, এই সমস্ত জিনিসে কোনোদিনও ভাববেন না। সময় দিচ্ছেন তো সময় কাজে লাগবে। সবথেকে যেটা সব ভুল করে ইউটিউবারেরা, সেটা হচ্ছে মোটিভেট থাকতে পারে না। দুদিন 4 দিন 6 মাস 1 বছর 1.5 বছর 2 বছর কাজ করে ছেড়ে দেয়, পালিয়ে যায়, তাদের দ্বারা হচ্ছে না। কিন্তু যারা বুঝতে পারে যে এখানে ওরকম হার মানলে হবে না, নিজেকে পুশ করতে হবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, তারাই কিন্তু সাকসেস পায়। অযথা মন খারাপ করবেন না, কাজ করে যান, অবশ্যই সাকসেস পাবেন একদিন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.